তিন মাসের বেশি যদি কোমরে ব্যথা হয় এবং এক সাইডে যদি ব্যথা হয় কোনো একটা সিঙ্গেল নির্দিষ্ট পয়েন্টে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে একটা সিম্পল এক্স রে করে দেখি যে পেশেন্টের এই কোমর ব্যথার রিজনটা কী। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পন্ডাইলোলিস্থেসিস হয়, অর্থাৎ একটি হাড্ডির উপরে একটি হাড্ডির যে জয়েন্ট আছে সেই স্পাইনে একটা থেকে একটা যদি সরে যায় লিস্থেসিস হয়, এবং হাড্ডি যদি একটা থেকে একটা সরে যায় এবং ডিস্কে যদি চাপ দেয় সেখানে কিন্তু আপনার দেখা যায় যে একটা দীর্ঘমেয়াদী ব্যথা হয় এবং অনেক ক্ষেত্রে ব্যথাটা পায়ের দিকে রেডিয়েট করে, কিছু কিছু ক্ষেত্রে করতে পারে, কিছু কিছু ক্ষেত্রে করে না। বাট এই সমস্যাতে আপনি যদি দীর্ঘ সময় ধরে এক্স্যাক্টলি কোনো মেডিকেশন ছাড়া, কোনো প্রপারলি ফিজিওথেরাপি ছাড়া যদি আপনি এক্সিস্ট করেন, ব্যথাটা কাটিয়ে দেন, তাহলে কিন্তু লং টার্মে আপনার মারাত্মক ধরনের ব্যথা হতে পারে। এবং ইভেন দেখা যায় যে এই স্পন্ডাইলোলিস্থেসিসের কারণে পেশেন্টের মারাত্মক ধরনের তীব্র ব্যথা অনুভূত হয় একটা সময় যখন এটা নেগলেক্টেড থাকে, এবং অনেক ক্ষেত্রে পায়খানা প্রস্রাবের মতো কন্ট্রোল, ইউরিন এবং ব্লাডারের কন্ট্রোল চলে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, পায়খানাতে হ্যাম্পার হয় এবং অনেক ক্ষেত্রে সেসব জায়গাতে কডা ইকুইনা সিনড্রোম হয় এবং হচ্ছে পেশেন্টের ইমিডিয়েটলি অপারেশন লাগে। সো আপনার যদি ব্যথা হয় কোমরে এবং তিন মাসের বেশি, সেটা আপনি কখনোই নেগলেক্ট করতে পারবেন না। আর যদি নেগলেক্ট করেই ফেলেন তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যদি এই স্পন্ডাইলোলিস্থেসিস অথবা আপনার যদি সায়াটিকা পেইন থাকে সেক্ষেত্রে কিন্তু লং টার্মে আপনি অনেক বড় একটা বিপদে পড়তে যাচ্ছেন এবং এই ব্যথাটা তীব্র আকার ধারণ করতে পারে, সেখান থেকে কডা ইকুইনা সিনড্রোম হয়ে আপনার অপারেশন পর্যন্ত লাগতে পারে। সো তিন মাসের বেশি যদি কারো কোমরে ব্যথা থাকে সেটাকে নেগলেক্ট করার কোনো সুযোগ নেই। প্রপারলি আপনার এক্স রে বা মেডিকেশন যেটাই হোক ট্রিটমেন্ট করে, ফিজিওথেরাপি লাগলে ফিজিওথেরাপি, ঘরোয়া কিছু ব্যায়াম, প্রপারলি মেডিকেশন, নিয়মকানুন, কিছুদিন বেল্ট সাপোর্ট ইউজ করা, স্বাভাবিক কিছু প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি যান তাহলে কিন্তু এই দীর্ঘমেয়াদী ক্ষেত্রে যখন আপনার অপারেশন লাগতে পারে এরকম সিচুয়েশন কিন্তু অ্যাভয়েড করা পসিবল। আর আরেকটি ইম্পর্টেন্ট যে কথাটা, এই ধরনের ব্যথাতে আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে ভারী কোনো কাজ, ঝুঁকে নুয়ে কোনো কাজ করা অথবা কোনো ম্যাসেজ অথবা মালিশ।